দাম কত?
72 চাই।
72,000 চাওয়া দাম, 72,000 টাকা চাওয়া দাম। দাম দর করে নেওয়া যাব না নি?
হয় হয়, দাম এটা 75 সেরম ভাই।
আর এই ষাঁড় গরুটি এটা 75,000 টাকা চাওয়া দাম, 75,000 টাকা চাওয়া দাম। এটা কি জাত ভাই? এটা ফ্রিজিয়ান ক্রস নাকি?
না, বাবা।
হ্যাঁ, ব্রাহ্মা, ব্রাহ্মা জাতীয় গরু আছে। 75,000 টাকা চাওয়া দাম। আজকে কয়টা নিয়ে আইছেন গরু?
তিনটা ভাই।
মাত্র তিনটা?
জি।
তিনটা গরু নিয়ে আইছেন। আর এটা আপনার নি?
জি, আমার।
এটা কত?
52 স্যার ভাই।
52 স্যার, দাম দর করে নেওয়া যাব, দাম দর করে নেওয়া যাব। গাই বাচ্চা কার?
আমার ভাই
গাই বাচ্চা কত ভাই?
তাই একটু সর ভাই সাহেব, তাই বউ মারা গেছে আজকে এক সপ্তাহ হয়েছে।
স্যার স্যার
কত?
75 স্যার ভাই স্যার।
75। গাভী এবং বাচ্চা, সাথে কি ষাঁড় বাচ্চা?
সার বাচ্চা
ষাঁড় বাচ্চা সহ 75,000 টাকা, 75,000 টাকা।
দাম স্যার
আর এই ষাঁড় গরুটা কার? আপনার?
আচ্ছা
ভাই গরু কয়টা আনছেন আপনি?
তিনটা ভাই স্যার।
তিনটা আনছেন।
জি হ্যাঁ, কিছু হয়েছে 55 গায়ে।
দাম তো রয়েছে এখনো? ও, এখন খালি শুরু হয়েছে না বাজার? বাজার খালি শুরু হয়েছে। এই ষাঁড় গরুটা কত ভাই?
31।
1,30,000 টাকা। 1,30,000 টাকা চাওয়া দাম। দাম দর করে নেওয়া যাব না নি? দাম দর করে নেওয়া যাইব। এটি হচ্ছে রানীগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। এই বাজারে আপনি যত টাকা দামের গরু কিনেন না কেন, একটি গরুর জন্য হাসিল দিতে হয় 800 টাকা। এটা 1,30,000 টাকা চাওয়া দাম, দাম দর করে নেওয়া যাব। আর এগুলা কার ভাই?
মালিক নাই, মালিক নাই।
ভাই এদের আপনারা নেই?
এটাও গুণ করার বাইন্দে গেছে।
ও
ওই যায় এইবার
ভাই, এই গাভীর দাম কত চাইন? 67,000, বাচ্চা সহ না? বাচ্চা সহ 67,000 চাইন। দাম দর করে নেওয়া যাব না নি ভাই? দাম দর করে নেওয়া যাব। 67,000 টাকা দাম চাইন। এটি হচ্ছে রানীগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। আর এই ষাঁড় গরুটির দাম কত চাওয়া হচ্ছে?
75
75,000 টাকা, 75,000 টাকা দাম দর করে নেওয়া যাব। আর ওটা, এটা কত ভাই?
85 ভাই
85,000 টাকা দাম দর করে নেওয়া যাইব। এটা হচ্ছে রানীগঞ্জ গরুর বাজার। এটা কত ভাই?
60।
60,000 টাকা চাওয়া দাম, 60,000 টাকা চাওয়া দাম। আর এই গরুটি ভাই, এটা কত চান দাম? জি, 60,000 টাকা, 60,000 টাকা দাম চাওয়া হচ্ছে এই গরুটির। এই গাভী আপনার? এই হাড্ডি ষাটটি 60,000 টাকা দাম চাওয়া হচ্ছে। যারা গরু মোটা তাজা করবেন 2 মাস 3 মাস পর পর, তারা মোটা তাজা করার জন্য এই ধরনের হাড্ডি সার নেবেন, নিয়ে মোটা তাজা করবেন, দানাদার খাদ্য খাওয়াবেন সঠিক সময়ে। আর এই গাভীটি কত?
75,000 চাওয়া দাম, দাম দর করে নেওয়া দিব না নি? 75,000 টাকা চাওয়া দাম। সুন্দর একটি গাবি, 75,000 টাকা চাওয়া দাম। এটি হচ্ছে দাম দর চলের এখানে। এটি হচ্ছে রানীগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। প্রতি শুক্রবার এবং প্রতি সোমবার এবং বৃহস্পতিবার গরুর বাজার হয়। একটি গরুর জন্য হাসিল নেওয়া হয় 800 টাকা।